Aporuptv.
আন্তর্জাতিক মহান মাতৃভাষা দিবসে সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন হালিশহর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহীন আহমেদ কবির। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ বোরহান, যুবদল নেতা আতাউর রহমান লিটন, সাইফুল ইসলাম, সোহেল, জনি, বাবু, জাবেদ, ফারুক, হালিশহর জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক ইসমাইল, রাশেদ, মিজান, মহিম, মাসুম, আফসার, নকিব সহ অন্যান্যরা। চট্টগ্রামের হালিশহর বি ব্লক এইচ ক্লাবের মোড়ের শহীদ মিনারে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নেতৃবৃন্দরা। এ সময় দোয়া মোনাজাতের মধ্য দিয়ে ভাষা শহীদদের রুহের আত্মার মাগফেরাত কামনা করা হয়।
আজ মহান একুশ ফেব্রুয়ারি আটই ফাল্গুন, আমাদের এই দিনে সালাম উনিশশো বায়ান্ন সাল ভাষা আন্দোলনে সালাম বরকত রফিক ভাই তাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলা ভাষা পেয়েছি। আমাদের ও আ স্বরে অস্বরে আমরা যা এই বর্ণমালাগুলো আমাদের সেই ভাষা থেকে এসেছে। আমরা কৃতজ্ঞতা জানাই সালাম বরকত রফিক ভাইকে। আরও অনেকে শহীদ হয়েছেন, হয়তো আমরা তাদের নাম বলতে পারছি না, কিন্তু যারা ভাষা আন্দোলন আমাদেরকে স্মরণ করে রেখে গেছেন, আমরা আজীবন স্মরণীয় হয়ে থাকবো এবং স্মরণ করে যাবো ওনাদেরকে। আমাদের এই আসনের এমপি জনাব আব্দুল্লাহ নোমান সাহেবের ছেলে তুর্জু আঙ্কেল, ওনাকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের মহান ভাষা ভাষা দিবসে উনি যেন একটা বড় কোনো অনুষ্ঠান করে, আমরা সেই আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি আমাদের ইনশাআল্লাহ আমি মনে হয় আগামী দুই দিনের মধ্যে একটা অনুষ্ঠান করতে পারি, সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনি সবাই থাকবেন বা কবিতা আবৃত্তি সবাই থাকবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
হালিশহরের মাঠে নোমান ভাই।
দেয় নাই এই সেই এই সেই জায়গা আমরা এখানে পালন করতে পারি নাই, তারা এখানে ঘিরে রেখেছিল অস্ত্র দিয়ে, যার কারণে আমরা ফুল এখানে দিতে না পেরে বাধ্য বাইরে দিয়ে চলে গিয়েছিলাম। আমরা একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আজকে সে পালিয়ে গেছে। আমরা যদি তাকে পেতাম তার জুতা পেটা করতাম, আমরা যদি পারতাম তাকে খুন করে ফেলতাম এবং তার ফাঁসি চাই আমরা। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই, যার কারণে আমরা ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি কোনো অনুষ্ঠান করতে পারিনি। এরপরও আমরা চেষ্টা করেছি আমাদের এমপির নির্দেশে, আমাদের দলীয় নেতার নির্দেশে আমরা বিশেষ করে আমাদের বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ভাই, আমাদের সদস্য সচিব নাজিমুর রহমান নাজিম ভাই, রাসেল ভাই, খাজা ভাই, মমিন ভাই, বাদশা ভাই, সবার অনুরোধ আমরা সব অনুষ্ঠানে পালন করেছি। যত ভয় পেতে আমাদেরকে দেখিয়েছে আমরা কোনো ভয় পাই নাই, ইনশাআল্লাহ সামনে পাবো না।
ফেব্রুয়ারি বায়ান্নর ভাষা আন্দোলন। এই ভাষা আন্দোলনে রফিক, সালাম, বরকত যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমরা হালিশহর থানা, আমার সাথে এখানে দাঁড়িয়ে আছেন হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান সাহেব এবং আমাদের বিএনপির নেতৃবৃন্দরা আছেন আমার সাথে। আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা আজকে এই রাত্রের মধ্যে আমাদের সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে। ভাষা আন্দোলনের এই স্মৃতি, আমাদের এই ভাষা, বাংলা ভাষা কথা বলার জন্য আজকে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এই ভাষা আন্দোলনের ধারাবাহিকতা একাত্তর সালে এসেছে, একাত্তর সালের স্বাধীনতা হয়েছে, সেই স্বাধীনতাকে ধারণ বারণ করার জন্য আবার পাঁচই আগস্ট এসেছে। সেই পাঁচই আগস্টকে ধারণ বারণ করার জন্য আমরা যে কাজ করে যাচ্ছি, আমরা যেন সেই কাজটা করে যেতে পারি এবং মানুষের কল্যাণের জন্য, মানুষের যে ভাষার মৌলিক অধিকার রক্ষার জন্য, বা শিক্ষা, স্বাস্থ্য, এগুলার জন্য আমাদের এই আন্দোলন, এই আন্দোলনের জন্য একটা নির্বাচনের দরকার আমরা চাচ্ছি। আমি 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 বলছি এখানে এখানে একটা আমি বলছি এই জন্য, যেহেতু ভাষা আন্দোলন কি জন্য একাত্তর সালে এসেছে, ভাষা আন্দোলনের পরে তারপরে এসেছে আমার স্বাধীনতা রক্ষা করার জন্য, স্বাধীনতার যে একটা ফেসিস্ট যে সরকার ছিল সেটার জন্য আমরা যাতে আবার আগামীতে যাতে পাঁচই আগস্টের মতো আবার আরেকটা দিন না আসুক সেই আশা ব্যক্ত করে আমি এই আগামী আগামী দিনের যে আমাদের চাওয়া পাওয়া এবং ছাত্রদের বৈষম্য, ছাত্রদের যে চাওয়া পাওয়া, জনগণের যে চাওয়া পাওয়া, আমরা সেটা যেন রক্ষা করতে পারি, আমরা যাতে পূরণ করতে পারি, ধারণ করতে পারি, সে আশা রেখে আজকে আমাদের এই ভাষা আন্দোলনের আজকে আমরা মধ্যে দিয়ে আমরা আমাদের কর্মকাণ্ড এখানে সমাপ্তি করছি। সবাই।
আজ ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের এই দিনে বহুত শহীদের বিনিময়ে আমরা এই ভাষা অর্জন করেছি, যার প্রেক্ষিতে আজকে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি। সেই শহীদদের মাগফিরাত কামনা করছি এবং আমরা আমাদের ভাষা যে আন্তর্জাতিক মহলে সমর্থিত হয়েছে তার জন্য আমরা আনন্দিত এবং এই দিনকে আমরা ধারণ করে লালন করে আমরা আগামী প্রজন্ম গড়ে তুলব এই প্রত্যাশা।
Aporuptv.